কি বলবো? মেহেরপুরে
দুর্নীতি চাঁদাবাজি করবো না, চাঁদাবাজি দুর্নীতি কাউকে করতে দেবো না।
গাংনীর বিএনপি তাকেও ক্ষমা করবে না।
আপনাদেরকে আমরা 108 সহযোগিতা করবে বিএনপি।
গাংনীর সে সংস্কার ইনশাল্লাহ হবে।
মেহেরপুর-২ গাংনী আসনে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সমীকরণের নতুন মাত্রা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ ঘিরে দেশের সর্বত্র উত্তেজনা। তেমনি মেহেরপুর-২ গাংনী আসনেও শুরু হয়েছে রাজনৈতিক আলোড়ন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারি ২০২৬ ভোটকে সামনে রেখে প্রার্থীদের প্রস্তুতি, দলীয় কৌশল এবং সাধারণ মানুষের আগ্রহ প্রতিদিনই নতুন মাত্রা পাচ্ছে। গাংনী উপজেলা মেহেরপুর জেলার গুরুত্বপূর্ণ উপজেলা, রাজনৈতিকভাবে সবসময় গুরুত্বপূর্ণ, যা সংসদীয় আসন ৭৪ মেহেরপুর-২। এখানে মোট ভোটার প্রায় ২,৬৭,৩৯০ জন। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী পুরুষ ভোটার ১,৩৩,০৮০, মহিলা ভোটার ১,৩৪,৩০৭ এবং তৃতীয় লিঙ্গ ৩ জন। মেহেরপুর-২ আসনে অতীতে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা প্রধান ছিল। তবে শেখ হাসিনার সরকার পতনের পর আওয়ামী লীগের তৎপরতা অনেকটাই কমে গেছে। অনেক নেতাকর্মী মাঠছাড়া, ফলে এর মূল প্রতিদ্বন্দ্বিতা দেখা পাচ্ছে বিএনপি, বাংলাদেশ জামায়াত ইসলামী এবং নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যেই। বিশ্লেষকরা মনে করছেন এই আসনে প্রতিটি দলই সমান সুযোগ নিয়ে লড়াই করবে। কারো একক আধিপত্য নেই, বরং প্রতিটি দলের ভোট ব্যাংক, প্রার্থীর জনপ্রিয়তা, সাংগঠনিক শক্তি এবং স্থানীয় ইস্যু শেষ মুহূর্তের ফল নির্ধারণ করবে। BNP মেহেরপুর-২ আসনে এখনও পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি, তবে দলীয় ও স্থানীয় সূত্রে একাধিক সম্ভাব্য প্রার্থীর নাম শোনা যাচ্ছে। জাভেদ মাসুদ মিল্টন মেহেরপুর জেলা বিএনপির সভাপতি, ব্যবসায়ী, শিল্পপতি, সাংগঠনিক দক্ষতার পাশাপাশি তিনি স্থানীয়ভাবে বেশ প্রভাবশালী। আমজাদ হোসেন সাবেক সংসদ সদস্য ও প্রবীণ অভিজ্ঞ রাজনীতিবিদ, মেহেরপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, অতীতে উন্নয়নমূলক কাজের কারণে পরিচিতি পেয়েছেন। মোহাম্মদ আসাদুজ্জামান বাবলু সাবেক দুইবারের ইউনিয়ন চেয়ারম্যান, গাংনী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং তৃণমূল পর্যায়ের নেতা। জনসম্পৃক্ততা এবং দীর্ঘদিনের রাজনৈতিক ত্যাগ তাকে আলোচনায় রেখেছে। জামায়াতে ইসলামের প্রার্থী মোহাম্মদ নাজমুল হুদা একক প্রার্থী হিসেবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। নাজমুল হুদা সাবেক উপজেলা চেয়ারম্যান, মেহেরপুর জেলা জামাতের শুরা ও কর্মপরিষদ সদস্য। সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে সাধারণ মানুষের পাশে ছিলেন। কর্মী এবং গ্রামীণ ভোটারদের মধ্যে ব্যাপক সমর্থন পাচ্ছে দলটির এই নেতা। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা নবগঠিত এনসিপি থেকে আলোচনায় রয়েছেন তরুণ আইনজীবী অ্যাডভোকেট শাকিল আহমেদ। তিনি পরিবর্তনের স্লোগান নিয়ে মাঠে নেমেছেন। নতুন প্রজন্ম ও নতুন ভোটারদের মধ্যে তার গ্রহণযোগ্যতা বাড়ছে।
আওয়ামী লীগ অতীতে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর স্থানীয় নেতারা অনেকটাই নিষ্ক্রিয়। এখন পর্যন্ত কোনো শক্তিশালী প্রার্থীর নাম আলোচনায় নেই। গ্রামের চায়ের দোকান, হাটবাজার ও আড্ডায় মূল আলোচনার বিষয় আগামী জাতীয় সংসদ সদস্য নির্বাচন। তরুণ ভোটারদের মধ্যে এনসিপির প্রতি কিছুটা আগ্রহ থাকলেও অভিজ্ঞ ভোটাররা এখনও বিএনপি ও জামাতকেই মূল শক্তি হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির তিন প্রার্থী গাংনীবাসীর আস্থা ও আশার প্রতীক। ব্যক্তিগত প্রতিযোগিতা থাকলেও সবার লক্ষ্য এক, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের সেবা। মাঠে তাদের উপস্থিতি বিএনপির শক্তি ও ঐক্যের বার্তা বহন করছে, যা গাংনীর ভোটারদের নতুন উদ্দীপনা দিচ্ছে। জামাত একক প্রার্থী নিয়ে মাঠে নেমে তুলনামূলক সহজ সমীকরণে আছে। এনসিপির নতুন শক্তি হিসাবে চমক সৃষ্টি করতে পারে, তবে তা কতটুকু ভোটের মাঠে রূপান্তরিত হবে সেটি দেখার বিষয়। আওয়ামী লীগের ভবিষ্যৎ অনেকটাই অনিশ্চিত। দলটি আদৌ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে কিনা তা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। মেহেরপুর-২ গাংনী আসনে ২০২৬ সালের নির্বাচন হতে যাচ্ছে এক ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। বিএনপি, জামাত ও এনসিপি প্রত্যেকে সমানভাবে মাঠে সক্রিয়, আর আওয়ামী লীগ এখনও অনিশ্চয়তায়। ভোটারদের সিদ্ধান্ত এবং প্রার্থীদের শেষ মুহূর্তের কৌশলই নির্ধারণ করবে কে হবে গাংনীর আগামীর প্রতিনিধি।